আমি দেখছিলাম আমি নিজে একটা পোস্ট দিয়েছি একটা ছাত্র বলছে যে সে নাকি এই পুরো আন্দোলনের প্রথম শহীদ এবং সেটাই ছিল টার্নিং পয়েন্ট সে আন্দোলনের এবং তার এই সে যে শহীদ হয়েছে এটা এখনো নাকি সে বিভিন্ন পেজ থেকে দেখে মানে 200 মিলিয়ন 300 মিলিয়ন আপ না এবং ভিউ কিন্তু সে কিন্তু মারা যায়নি সে কিন্তু আহত ছিল এবং পরে সুস্থ হয়ে ফিরে আসে অথচ তার মৃত্যুর ঘটনার উপর ভিত্তি করে একটা বিশাল টার্নিং পয়েন্ট ক্রিয়েট করা হয়েছে এবং সে নিজেই দাবি করছে এটা আমি আজকে পোস্ট দিয়েছি তো এই ধরনের অনেক ম্যাটিকুলার প্ল্যান করা হয়েছিল যেটা আমরা মনে করি যে শব্দটা আপনারা শুনেছেন এবং করে আমাদের বিপক্ষে মানুষের মনকে বিষিয়ে তোলার একটা অপচেষ্টা নেওয়া হয়েছে আর আমাদের ব্যর্থতা জায়গাটা যেটা ছিল আমি পার্সোনালি মনে করি সেটা হচ্ছে এটা আমরা এটা গভীরতাটা বুঝতে না পারে এবং এইখানে আর একটু অন্যভাবে সিদ্ধান্ত নেওয়া যদি করা যেত যেটা হয় না যে চোর পালালে তো বুদ্ধি বাড়ে তো এখন আমাদের অনেক ক্ষেত্রে মনে হয় এটা এভাবে না করে ওভাবে করলে ভালো হতো আমাদের নিয়তের মধ্যে কোনো আপনি যেটি বলছেন যে আবেগকে কাজে লাগানো মানুষের আবেগকে কাজে লাগানো বা মানুষের মনকে বিষিয়ে তোলা একটা বিষয় আমরা যখন মানে গণমাধ্যমের খবরে যেগুলো লক্ষ্য করা গেছে যে আন্দোলনের যে ধারাবাহিকতা একটার পর একটা ঘটনা ঘটে গেল মাননীয় প্রধানমন্ত্রী তখন সাবেক প্রধানমন্ত্রী তিনি যখন বললেন মুক্তিযুদ্ধাদের নাতিপুতিরা কোটা পাবে না তোকে রাজাকারের নাতিপুতিরা পাবে তিনি বললেন মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধা মেধাবী যত রাতা রাজাকারের বাচ্চা নাতিপুতিরা মেধাবী তাই না তারপরেই আমরা দেখলাম আসলে রাস্তায় তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এরকম স্লোগানে মুখরিত হলো আমরা শুনলাম এই বক্তব্যগুলো কি শোকনীয় হয়েছিল মানে এগুলোই কি মনকে বিশ্বে তোলার একটা অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছিল বলে আপনাদের বিশ্লেষণে পরে আপনি একটু থামাই এই যে আপনি বললেন না তারপরে যে স্লোগানটা হয়েছিল তুমি কি আমি কি রাজাকার রাজা এখানে কিন্তু একটা কারেকশন চাই আমি ওই দিন রাত্রে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে যারা কোটা নিয়ে আন্দোলন করছিল তারা যে স্লোগানটা দিয়েছিল সেটি কিন্তু এতটুকুই ছিল তুমি কে আমি কে রাজাকার কে এর আগে পিছে আর কিছু ছিল না ওই দিন রাত্রে যত স্লোগান হয়েছে এই স্লোগান গুলোর ভিডিও ফুটেজ আছে আমার কাছে এবং আপনারা কেউ যদি ওই দিন রাত্রের কোনো ভিডিও ফুটেজ দেখাতে পারেন তুমি কে আমি রাজাকার রাজা এটার আগে বা পিছে অন্য কিছু আছে তাহলে আমি আবার আমার রাজনীতি ছেড়ে দেবো আমি এটা ছুড়েছি ঠিক ওই দিন রাত্রি কিনাই বলতে পারবো না কিন্তু কে বলেছে কে বলেছে সৈরাচার সৈরাচার এটা পরের দিন এটা পরের দিন ওই দিন রাত্রে যখন প্রচন্ড ভাবে সমালোচনা হলো এটা নিয়ে যখন আমরা প্রচন্ড ভাবে রিয়্যাক্ট করলাম আমি নিজে তো সারাবাগে গিয়েছিলাম আমরা বলেছি যে দেখো ছাত্ররা কোটার ইয়ে চাচ্ছে কি বলে কোটা বাতিল যাচ্ছে এটা তো আমরাও যাচ্ছি ছাত্ররা বৈষম্যের নিরসন চাচ্ছে বৈষম্যের বিরুদ্ধে তাদের অবস্থান তো আমাদেরও তো অবস্থান বৈষম্যের বিরুদ্ধে দিয়ে আমরাই বাতিল সালে যখন উচ্চ আদালত ছিল না শুধু একটা পার্থক্য তারা একটা জিত করছিল আপনাদের এখনই ঘোষণা দিতে হবে একটা কমিশন করে এটা করা সেটা করে আমরা বলছিলাম যে এটা যেহেতু একটা সাবজুডিস ম্যাটার হয়ে গেছে বিচারিক প্রক্রিয়া চলে গেছে আমরা বিচারিক প্রক্রিয়াতে সমাধান করছি যে দাবি সেই দাবির পক্ষে আমরা আদালতে ফাইটটা করছি আমরা কিন্তু ফাইট আদালতে করছি তাদের দাবির উচ্চ আদালত আমাদের পরিপত্রের বিপক্ষে সরকারের পরিপত্রের বিপক্ষে রায়টা দিয়েছে তো আমি যেটা বলেছিলাম যে তাদের দাবির সাথে আমরা একমত তাদের দাবির পক্ষে আমরা আদালতে ফাইট করছি তাদের সাথে আমাদের কোন অধিমত নাই কাজে এখানে কারও তো রাজাকার হওয়ার দরকার নাই এই দাবি আடையের জন্য কিন্তু কিন্তু আপনি প্রধানমন্ত্রী যেটি বললেন ডিমত্ত স্পষ্ট বোঝা যাচ্ছে যে মুক্তি যোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে মানে ছাত্রত্ব কেও বলে নাই যে রাজাকারের নাতিপুতিদেরকে কোটা দেন তাও কি বলা হয়েছিল কেন এমন বক্তব্য বর্ষা এতে দিয়ে আসলে না ওই বর্ষ ওইটা তো একটা ফিগার অফ স্পিচ ওখানে একটা ক্ষেত যেটা উনার ছিল যে এই দেশ তো মুক্তি যোদ্ধারা স্বাধীন করেছে এবং স্বাধীন করার পরে 74 এর 15 আগস্টের পরে আপনি জানেন কি হয়েছে দীর্ঘ সময় ধরে মুক্তি কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বঞ্চিত ছিল তাদের পরমার্থী প্রজন্মও কিন্তু সুযোগ সুবিধা বঞ্চিত ছিল যে কারণে বানের প্রধানমতে সব একটা সফট কর্নার ছিল মুক্তি যোদ্ধাদের প্রতি এবং সেখানে কিন্তু উনি দলমত দেখতেন না কখনো মুক্তিযোদ্ধাদের ব্যাপারে ব্যাপারেও ওনার একটা আলাদা বিষয়টা ছিল তো যখন এই যে মুক্তিযোদ্ধা কোটাটাকে টার্গেট করা হলো এজ ইফ এটাই একটা তাদের নাতি-পুতিরাও ওই পর্যন্ত যাবে যা হবে কেন বাকি কি এই বিষয়টা নিয়ে আসলো তখন উনি যেটি বললেন যে মুক্তিযোদ্ধারাই তো এদের স্বাধীন করেছে তাদের জন্যই তো তাদের আত্মীয় স্বজন নাতিপুতির জন্যই তো আমরা করব। নাকি রাজাকারের জন্য করা এটা আমার প্রশ্ন দেশবাসীর কাছে উনি একটা প্রশ্ন ছুড়ে দিলাম অর্থাৎ উনি কিন্তু বলছিল এটা মোটে বললেন না যে যারা আন্দোলন করছে তারা রাজাকারের নাতিপুতি উনি বললেন যে হ্যাঁ বাংলাদেশে যদি কারোর জন্য কিছু করতে হয় বিশেষ করে বঙ্গবন্ধু কন্যা নেতৃত্বে যে সরকার সে তো মুক্তিযোদ্ধাদের জন্যই করবে রাজাকারদের জন্য তো করবে না নিশ্চয়ই কিন্তু করতে চাইলেই বাকি মানে এই দাবিটাই বা কে করলো যে রাজাকার নাতিপুতির জন্য করেন আপনি না না এই এইটা দাবির সাথে সম্পর্ক না মুক্তিযোদ্ধাদের যেভাবে টার্গেট করা হলো তো সেই

তার বক্তব্যকে বিকৃত করে এই স্লোগান আচ্ছা নীল ধরেন ভুল বুঝলো আমি বুঝলাম সেই ভুল বুঝার পরে কি এটা জাস্টিফাই আপনি কিভাবে এই ঘৃণ একটা স্লোগান দিতে পারেন যে তুমি কে আমি কে রাজেকার রাজেকার এবং আপনি সেদিন পুরো সময় ধরে এই স্লোগানই দিয়েছেন কিন্তু একবারও বলেননি চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার বা তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে সৈরাচার সৈরাচার এটা কিন্তু পরের দিন তারা এটাকে অ্যাড করেছে তাদেরকে তাদের এটাকে জাস্টিফাই করার জন্য কারণ তারা হয়তো পরের দিন বুঝতে পেরেছে যে তারা ঠিক করে তো তখন তো একটা তারা বুঝতে পেরে ঠিক করল কিন্তু প্রধানমন্ত্রী কি বুঝতে পেরে ঠিক করলেন মানে এর আগে 18 তেও যখন কোটা আন্দোলন হয়েছে তখন আমরা শুনেছি সরকারের পক্ষ থেকে তারা রাজাকারের বাচ্চা এরকম বলা হয়েছে আর কি তো মানে এই বিষয়টা কি বোঝা গেল প্রধানমন্ত্রী তারা ঠিক করলো কিভাবে করলো এটা তো একটা জালিয়াতির মতন ঠিক করা নিজেকে রাজাকার দাবি করে পরের দিনেরে ঠিক করে পরে আবার দাবি কর হলো না আমরা তো রাজাকার বলি না এটা আবার এটাকে ঠিক করে বলা যাবে না কিন্তু প্রধানমন্ত্রী তো ব্যাখ্যা দিয়েছেন পরে যে কোনো ছাত্র দের কা আন্দোলনকারী কাউকে তো রাজাকার বলা হয় না এটা একটা প্রশ্ন ছুরে দেয় একটা ফিগার অফ স্পিচ হিসেবে ঠিক আছে এখন আমার প্রশ্ন হচ্ছে যে ধরেন আপনি ভুল বুঝে ধরেও নিলেন যে আপনাকে রাজাকার বলা হয়েছে আপনি ঢাকা ইউনিভার্সিটি সেই পবিত্র ক্যাম্পাসে যেখানে পঁচিশে মার্চ রাত্রে হানাদারদের গুলিতে এত শহীদের রক্ত ওখানে আছে এটা তো আপনি দিতে পারেন না যাই হোক তো ওইখানে তো টেনশনটা বাড়লো আমি যেটা মনে করি

কিন্তু যেহেতু কোটা ইস্যুটা সাধারণ মানুষকে ঘিরে না এটা হচ্ছে মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে ঘিরে যে কারণে যখন ওইটাকে টার্গেট করে তাদের এত কথা এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী সেই বিষয়টাকে নিয়ে আসলেন এবং সাধারণ মানুষের কাছে প্রশ্নটা রাখলেন এটা বুঝতে মানে ইটস ভেরি সিম্পল একটা ইকুয়েশন এখানে কিন্তু আমি মনে করি যে এই এইটাকে ঘিরে একটা একটা অংশ এটাকে অপরচুনিটি হিসেবে নিয়েছে এবং অপরচুনিটি হিসেবে নিয়ে এটা প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিকৃত করে মানে উপস্থাপন করে

সেখান থেকে আসলে বিশালভাবে খুব ছড়িয়ে পড়লো যখন সেই ফুটেজটা আমরা দেখলাম যে কীভাবে নিরস্ত্র সাইদকে উপর পুলিশ গুলি করলো এমনেস্টে ইন্টারন্যাশনাল স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করে বলছি পনেরো মিটার দূরত্ব থেকে একবার না একাধিক গুলিতে আসলে রাবার বুলেটে তিনি নিহত হলেন এবং তারপর মানে প্রথমে হচ্ছে পুলিশ গুলি করলো কেন আচ্ছা সেটা করলো পুলিশের দায় তারপরে আসলাম যেই এফআইআর হলো পরে সেখানে দেখা গেল জামাত বিএনপি শিবিরের নেতাকর্মী এবং অজ্ঞাত দুই তিন হাজার ব্যক্তির বিরুদ্ধে মামলা হলো ময়না তদন্তের রিপোর্টে আসলো যে পুলিশের গুলিতেই আবু সাইদের মৃত্যু হয়েছে তারপরে সতেরোই জুলাই মানে ঘটনার পর দিন মাননীয় তখন তৎকালীন প্রধানমন্ত্রী তিনি কথা বললেন তিনি বললেন সরকার অনেক ধৈর্যের পরিচয় দিচ্ছে আন্দোলন প্রসঙ্গে অনেক কথা বলেন কিন্তু সেখানে একবারও আবু সাইদের কথা বললেন না আপনি কি মনে করেন এই বিষয়গুলো মানে যেটির কথা আপনি বলছিলেন যে মনকে বিষিয়ে তোলা আবেগকে কাজে লাগানো এই বিষয়গুলো এই প্রশ্নবোধক চিহ্নগুলো অনেক বড় হয়ে দাঁড়ায়নি এগুলো কি কোনো সদুত্তর আছে আপনি যে বিষয়টি বললেন না আপনি মানে পুরো জিনিসটা ব্যাখ্যা করে ওইটার বেশ প্রশ্নটা তুলছেন আমি যেটা বলি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী ওই ষোলো তারিখের পরে কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং সেদিন কিন্তু উনি কন্ডোলেন্স এক্সপ্রেস করলেন যারা তো শুধু আবু সাইদ আরো আরো পাঁচজনের মৃত্যু হয়েছিল আপনার যদি মনে থাকে কিন্তু কারো নাম বলেনি এবং ঢাকা কলেজের ছাত্রলীগের একটা ছেলে তারও সেও কিন্তু হত্যাকাণ্ডে শিকার হয়েছিল ষোলো তারিখে ছয় জনের একজন ছিল উনি কারো নাম বলেনি উনি কি করেছেন উনি সবার সকলের পরিবারের প্রতি উনি ওনার শোক প্রকাশ করেছেন কনফিডেন্স এক্সপ্রেস করেছেন এবং উনি ওনার উদ্বেগের কথা জানিয়েছেন যে এতগুলো তাজা প্রাণ ঝরে গেল অথচ আমরা তাদের দাবির সাথে একমত হয়ে তাদের জন্য ফাইট করছি এবং উনি তাদেরকে আশ্বস্ত করলেন যে আদালতের প্রক্রিয়া আমরা তোমাদের দাবি দাবি তোমরা তোমরা স্যাটিসফাইড হবা তোমরা এটা তোমাদের যেটা চাচ্ছ তোমরা পাবা শিক্ষকদেরকে অভিভাবকদেরকে উনি আবেদন জানালেন যে উনি খুব খুবই উদ্বিগ্ন যেভাবে মৃত্যুগুলি হচ্ছে প্রাণগুলি ঝরে যাচ্ছে যে উনি কিন্তু মনে করছেন যে তাদের নিরাপত্তা এবং সিকিউরিটি নিয়ে একটা উদ্বেগ প্রকাশ করলেন এবং তাদেরকে একটা সিকিউরিটির মধ্যে রাখার জন্য উনি আবেদন জানালেন তো এবং একই সাথে উনি বলে দিলেন যে উনি একটা জুডিশিয়াল কমিটি করে দিবেন এই প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার করার জন্য পুরো বক্তব্যের মধ্যে তো সব কথাই উনি বলেছেন কোনো কিছু তো বাদ রাখেননি প্রত্যেকটি কথাই কিন্তু উনি বলেছেন হ্যাঁ এখন আমি যেটা মনে করি যে তারপরেও একটার পর একটা ঘটনা এমন হবে আনফোল্ড করা শুরু করলো তারপরে তো উনিশ তারিখ আসলো উনিশ তারিখে যে ঘটনাটা ঘটলো আপনার সেতু ভবন থেকে শুরু করে দুর্যোগ ব্যবস্থাপনা ভবন থেকে শুরু করে ডেটা সেন্টার মেট্রো রেল যেভাবে বিটিভিতে আক্রমণ ভিতরে ঢুকে আগুন জ্বালিয়ে দেয় ভিতরে লোকজন দুশোর উপরে কর্মচারী আটকে গেছিল পুড়ে মারা যাওয়ার অবস্থা হয়েছিল এই বাস্তবতা গুলিতে একটার পর একটা আসলো এবং আরো মৃত্যুর ঘটনা হওয়া শুরু করলো তখন তো উনি ইউনাইটেড নেশনস কে ইনভাইট করলেন ইনভেস্টিগেশন আসার জন্য মানুষকে আশ্বস্ত করলেন আমাকেও দায়িত্ব দেওয়া হয়েছিল বিদেশি বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করা তাদের ফরেন্সিক এক্সপার্ট আমরা চেয়েছিলাম একটা প্রপার ইনভেস্টিগেশন হোক কিন্তু এইটা যেভাবে আপনার টেনশনটা ক্রিয়েট করা হচ্ছে একের পর এক করে আপনার ক্যাজুয়ালটি বাড়ানো মানে মৃত্যুর মধ্যে আরো যত যত মৃত্যু হবে তত ত্বরান্বিত করা যাবে শেখ হাসিনার পতন ব্যাপারটা ওই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল আমরা যখন মৃত্যু খবর গুলি আসতো আমরা কিন্তু পুরা কি বলবো আপনাকে মানে আমাদের বুকের উপরে এসে ভারী হয়ে পড়তো এক একটা মৃত্যু কারণ আমরা তো যখন সরকারে আমরা তো জানি যত ক্যাজুয়ালিটি হবে তার দায় আমাদের এবং আমরা এবং আমরা বুঝতে পারছি যত ক্যাজুয়ালিটি হবে তত টেনশন বাড়বে তত কিন্তু মানুষের মন বসিয়ে যাবে মৃত্যুগুলি কাদেরকে বেনিফিট করেছে কারা এই মৃত্যুর উপর দিয়ে আপনার কোটা আন্দোলন থেকে এক দফায় গেল শেখ হাসিনার পতন মৃত্যুগুলো এখন নিশ্চয় নিঃসন্দেহে বলা চলে যে এখন যদি এরকম মৃত্যু না হতো তাহলে হয়তো সরকার পতন হতো না এই সরকার আসতো না এখন হয়তো এরকম কিন্তু যদি সরকার টিকে যেত তাহলে তো মৃত্যুগুলোতে আপনারাই বেনিফিটেড হতেন মানে টিকার জন্যই এরকমটা চলতো না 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 না

আমরা তো হয় নাই বাস্তবতাটা কি হাইপোথেটিক্যাল এটা হলে কি হতো ওইটা নিয়ে আমরা কথা বলবো টেকার চেষ্টা আপনারা সফল হলে বেনিফিশিয়ারি কে হতো নো না না এটাই তো আপনি হাইপোথেটিক্যাল क्वेश्चन যদি হতেন তবে কি হতো এই কথা বলে লাভ নাই আপনারা কখন বুঝলেন আপনারা সফল হবেন না আপনারা এই কথাটা নিশ্চয়ই 5 জুন বা 16 তারিখে বলেছেন সেটা তো পরে সেটা তো পরে আসছে কিন্তু আমার কথা হচ্ছে বাস্তবে কি হয়েছে তার মানে মৃত্যুর বেনিফিশিয়ারি কে হয়েছে আমরা কি হয়েছে না আমরা কি হয়েছে আমরা হইনি থ্যাংক ইউ তার মানে মৃত্যু বেনিফিশিয়ারি কে হয়েছে যারা কোটা থেকে এক দফা আন্দোলনে গেছে শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করতে পেরেছে এবং আমাদের পতনটা নিশ্চিত হয়েছে তারাই তো বেনিফিশিয়ারি হয়েছে এটা তো বাস্তবতা এবং আপনার এবার হাইপোথেটিক্যাল কোয়েশ্চেনে আসি যদি ধরেন আমাদের সরকার পতন না করে টিকে যেতাম তারপরও আমরা বেনিফিশিয়ারি হইতাম না যতগুলি মৃত্যু ঘটনা হয়েছে এগুলোর কিন্তু তদন্ত আমাদের করতে হতো একটা সরকার ক্ষমতায় থাকলে সে দেশের